অনেক ভাই জানতে চেয়েছেন বিকাশ থেকে লোন নিয়েছি, আজকে পরিশোধ করতে পারতেছি না, আজকেই পরিশোধ করার ডেট, এই ক্ষেত্রে আমি সঠিক সময়ে পরিশোধ না করলে কোনো ক্ষতি হবে কি না, আমার বিকাশের কোনো ক্ষতি হবে কি না, অথবা পরবর্তীতে আমার প্রয়োজনের সময় লোন পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে কি না। হ্যাঁ, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, সমস্যা হবে। পরবর্তীতে হয়তো আপনি লোন পাবেন না সঠিক সময়ে, যদি আপনি যখন পরিশোধ করার কথা ওই সময় পরিশোধ না করেন। তো আপনার অ্যাকাউন্টের উপর কোনো রেস্ট্রিকশন যাতে না আসে, এইটা থেকে বাঁচার জন্য আমি দুইটা উপায় বলে দিব কিভাবে লোন নেওয়া আছে ওইটার মেয়াদ কিভাবে বাড়াইতে পারবেন। মানে আমি এই মাসে পরিশোধ করব না, আমি পরের মাসে পরিশোধ করতে চাচ্ছি, এইটা করার উপায় কি? এটা হচ্ছে দুইটা অপশন। প্রথম অপশন হচ্ছে আপনার লোন অপশনে যাবেন, লোন অপশনে গিয়ে দেখবেন আপনার লোনের লিমিট আছে কিনা। যদি আপনার এক্সট্রা লোন নেওয়ার লিমিট থাকে তাহলে তো খুবই ভালো, আপনি এক্সট্রা লোন নিয়ে নেবেন, নিয়ে ওইটা থেকে পরিশোধ করবেন। এটার জন্য শুধু আপনার প্রসেসিং ফি কাটবে সামান্য, এক্সট্রা কোনো খরচ হচ্ছে না। এটা আপনার বিকাশ থেকে লোন নিয়ে আবার বিকাশের লোনটাই পরিশোধ করে দিলেন, এই উপায়ে করতে পারেন। এটার জন্য আপনারা দুই তিন দিন আগেই নিয়ে নেবেন লোন, কারণ যেদিন পরিশোধ করার কথা ওই দিন হয়তো ঠিকমতো লোন দিবে না, আবার নতুন লোন দিবে না। তাই এটা দুই দিন আগেই নিয়ে রাখবেন, যদি লিমিট থাকে দুই দিন আগেই নিয়ে রেখে পরবর্তীতে পরিশোধ করে দেবেন, ওইটা তো অটোমেটিকই পরিশোধ হয়ে যাবে। আর যদি আপনার লিমিট না থাকে তাহলে একটা কাজ করতে পারেন, কারো থেকে বিকাশে টাকা নিয়ে লোনটা পরিশোধ করে দিলে দেখবেন আপনার লিমিট বেড়ে গেছে। লিমিট বেড়ে যাওয়ার পরে যখন পরিশোধ করবেন তখন তো আবার লিমিট দেবে, আপনি সাথে সাথেই আবার লোন নিতে পারবেন, মানে পরিশোধ করার সাথে সাথেই আবার লোনটা নিতে পারবেন, জাস্ট প্রসেসিং ফি কাটবে সামান্য। এই দুইভাবে আপনি লোনের মেয়াদটা বাড়াইতে পারেন, কোনো রকম রেস্ট্রিকশন হবে না, অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, আপনিও নিশ্চিন্ত থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন বা লাইক দিবেন। ধন্যবাদ।